আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, আজকে আমি আপনাদেরকে ক্যারামেল পুডিং কিভাবে তৈরি করে সেটি আজকে আপনাদেরকে তৈরি করে আমি দেখাবো। ভাই বোনরা, এই রেসিপিটি জানে না পৃথিবীতে এমন মানুষের সংখ্যা খুব কম আছে। এই রেসিপিটি এতই জনপ্রিয়, তাই আমি কিভাবে মসৃণ সুস্বাদু একদম পারফেক্টভাবে তৈরি করা যায় সেটি দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। ভাই বোনরা, এই যে এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, তারপর প্যানের মধ্যে প্রায় আধা কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, সামান্য পানি দিয়ে দিয়েছি। এই যে প্রায় রং ছেড়ে দিয়েছে, তো এটা আমি একদম নেড়ে চেড়ে সুন্দর ক্যারামেলটি যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। এই তো ভাই বোনরা, আমার ক্যারামেলটি তৈরি হয়ে গেছে। এখন আমি এটা টিফিন বাটিতে তৈরি করব, তাই টিফিন বাটির মধ্যে ঢেলে দিব। এই যে টিফিন বাটির মধ্যে আমি ঢেলে দিয়েছি। এখন এটা এখানে ঠান্ডা হয়ে সেট হয়ে যাবে। বাটিটা আমি একটু যে ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিকে লাগিয়ে দিলাম ক্যারামেলগুলি। তো ভাই বোনরা, এই যে এখানে আমি দুধ জাল বসিয়েছি, তো এই যে দুধ আমার জাল করা হয়ে গেছে। তো সেই দুধ থেকে আমি এই দুধ, এখানে অনেক দুধ, তো আমি আরও সেমাই তৈরি করব, যার জন্য এখান থেকে আমি দুধ মাত্র 2 কাপ দুধ নিয়ে নিয়েছি। তো দুধগুলি এখনও ঠান্ডা হয়নি, আমি এই যে 2 কাপ মেপে নিলাম, তারপরে এই দুধগুলি আমার এখানে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। তারপর ওই কাপেরই, ওই মেজারমেন্ট কাপেরই যে কাপ দিয়ে আমি দুধ 2 কাপ নিলাম, সেই কাপে আবার 1 কাপ আমি ডিম নিয়ে নিচ্ছি। এখানে 4টা ডিম 1 কাপ হয়ে যাবে। তারপর ওই মেজারমেন্ট কাপেরই ভাই বোনরা আমি আধা কাপ চিনি নিয়ে নিলাম। আপনারা বেশি মিষ্টি খেলে বেশি নেবেন, আমরা একটু মিষ্টির পরিমাণটা কম খাই, যার জন্য মিষ্টির পরিমাণটা আমি একটু কম নিলাম, মানে চিনির পরিমাণটা কম নিলাম। তো এই যে ভাই বোন, আমার দুধ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে চিনি দিয়ে দিয়েছি, ডিম 4টাও ঢেলে দিলাম। এখন আমি যে সুন্দর করে দুধ, ডিম, চিনি সব মিশিয়ে নিচ্ছি। যে এখন আমি ভ্যানিলা এসেন্স এই যে 1 কর পরিমাণ দিয়ে দিলাম। তো ভাই বোনরা, যাদের ভ্যানিলা এসেন্স বাসায় থাকবে না, তারা ইচ্ছা করলে সামান্য একটু এলাচির গুঁড়ি অথবা আপনার লেবু, সামান্য একটু লেবু রস দিয়ে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে এই যে আমার ক্যারামেলটি সেট হয়ে গেছে ভাই বোনরা, এই যে আমার হাতে লাগেনি, আমি হাত দিয়ে দিয়ে দেখলাম। তো এখন আমি এই যে ডিম দুধের মিশ্রণটি যে ছেঁকে নিচ্ছি, দুধের সর, তারপরে ডিমের যা আছে আর কি সব কিছু এখন এগুলি আমি ফেলে দিব। এখন টিফিন বাটিটি আমি ঢেকে দিলাম। এখন ভাই বোনরা, চুলা আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, বড় একটি প্যান। তারপর এর মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন আমি টিফিন বাটিটি এর মধ্যে বসিয়ে দিলাম। তারপর পানি ফুটিয়ে রেখেছি, এই ফুটানো পানি এর মধ্যে আমি ঢেলে দিব। প্রায় 0.75 ইঞ্চির মতো টিফিন বাটির নিচে পানি থাকবে। অনেকে ঠান্ডা পানি দেয়, তবে গরম পানিটা দিলে আর কি ভালো, ইনস্ট্যান্ট কাজ হয়ে যায়। তো ভাই বোনরা, এই যে আমি প্যানটি ঢেকে দিলাম। তো এভাবে প্রায় 25 থেকে 30 মিনিট চুলার মধ্যে ঢাকা থাকবে মিডিয়াম অ্যান্ড লো হিটে। তো ভাই বোনরা, এই যে আমার প্রায় 30 মিনিট হয়ে গেছে, এই যে কেকটি ঠান্ডা হয়ে গেছে, নিয়ে নিয়েছি। তারপর এটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, যখন একদম সেট হয়ে গেছে 2 ঘন্টা পর আমি যে নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে এখানে আমি প্লেট নিয়ে মোল্ড আউট করলাম। এই যে ভাই বোনরা, আমার পুডিংটি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দেখতে, আপনারা তো দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। এই যে ভাই বোনরা, আমি কেটে ফেলেছি, আপনারা দেখুন। তো এখন আমি একটু খেয়ে দেখি, চামচ দিয়ে নিতে হবে। অনেক মজা ভাই বোনরা, অনেক ভালো লাগছে খেতে। তো ঠিক আছে ভাই বোনরা, আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে নাকের কাছে। তো আপনারা এভাবে ভাই বোনরা বানিয়ে খাবেন। এই যে আমার পুডিংটা লাস্ট লুক। তো আমাকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।